হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা দেখব কিভাবে Canva দিয়ে যে QRCodeScanner যে তৈরি করে সেটাই আমরা আজকে দেখব। তো অনেকেই দেখছেন QR code, যেমন আপনি কারো যে ওয়াইফাই হটস্পট নেন অথবা ওয়াইফাই পাসওয়ার্ড না যে কিউআর চান স্ক্যানার, তখন যে কিউআরটা অথবা বিকাশের দোকানে যে কিউআরগুলো থাকে সেই কিউআরগুলো কীভাবে তৈরি করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের Canva থাকতে হবে। Canva যদি প্রো না থাকে, Canva অবশ্যই প্রো লাগবে, আমার প্রো আছে, জানি না প্রো যে হয় না না হয়। তো আপনারা সর্বপ্রথম কী করবেন, এখানে ফোন হলে তো ফোনের অ্যাপ্লিকেশন বা ফোনের লুকস প্রিভিউটা আলাদা, তো ল্যাপটপের কম্পিউটার প্রিভিউ এরকম লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর দেখবেন এদিকে বাম পাশে কিছু ইয়া আছে, দেখেন সবার নিচে একটি অ্যাপস লেখা আছে, অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যদি সার্চ দেন QRCodeGenerator, এটা দিলে হবে, অথবা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে QR code করার এখানে দেখেন একটা URL দেওয়া আছে, ইন্টার URL। ইউআরএলটা কি? ইউআরএলটা আছে যেখানে এইটা একটা URL, http/./.com Canva, এটাকে URL বলে। আপনি যে URL দেন সেটাই। আমি যদি মনে করেন যে এখানে আমার ইউটিউব চ্যানেলের ইউআরএলটা দেই, তো আমি হোমে গিয়ে আমার ইউটিউব চ্যানেলের ইউআরএলটা দেব, বা এখানে আমি ইউআরএলটা এখানে কপি করব। কপি করার পর এখানে আমরা ক্যানভাসে যাব। ক্যানভাসে যাওয়ার পর এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর এখানে জেনারেট কিওয়ার্ড, অথবা আপনি যদি এখানে নাম্বার দেন 01757958, আপনি যদি নাম্বার দেন তাও নাম্বার কিওয়ার্ড হবে, যা দেবেন, ওয়েবসাইট দেন ওয়েবসাইট, আপনার YouTube channel, YouTube, Facebook group, Facebook page, যা URL, এক কথায় লিঙ্ক, যাকে বলে লিঙ্ক, এখানে জেনারেট দেবেন। অথবা আমার ইউটিউবের কিওয়ার্ডটা দিয়ে জেনারেট দেই। এখন দেখেন এখানে জেনারেট রেডি হয়েছে। এখন আপনি কাস্টম আকারে আপনি এখানে জায়গায় সেট করে শেয়ার অপশানে যাবেন, আপনার মতো যে ফিজি ডাউনলোড করবেন।
ডাউনলোড হচ্ছে, একটু সময় নেবে। ডাউনলোড হওয়ার পর এখানে আসবে। এখানে এখন যদি আপনি এটা কিউআর স্ক্যানার হিসাবে তৈরি করেন সেটা হবে। আপনার ফোনে প্লে স্টোর থেকে কিউআর স্ক্যানার নামাবেন, নামার পর এটা প্রিভিউ করতে পারেন। এবার আপনার যদি ফোন নতুন ভার্সন হয়ে থাকে সেখান থেকে পাবেন। এইটুকুই, that's it. তো সবাই ভালো থাকেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। কীভাবে QR Code তৈরি করে সেই কনসেপ্টটা আজকে ক্লিয়ার করলাম, হয়তো আপনারাও অবাক হয়েছেন। যদি ভিডিওটি একটু উপকৃত এবং ভালো লাগে থাকে তো অবশ্যই এই চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি প্রতিনিয়ত ভিডিও দিতেইছি নতুন নতুন শেখার জন্য, আপনাদের শেখানোর জন্য ভিডিও দেই। তো BestTimeLearn-এর পাশেই থাকুন, দেখা হবে, টাটা।